সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবি ভাই, এরকম একটা গাভী লিয়ে ভাই। অরিজিনাল চার দাঁত, দুধ থাকবি তেইশ লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
তেইশ লিটার দুধের গ্যারান্টি ভাই,
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবি ভাই। আর এত যে স্বাধীন ভাই, যে কোনো গেদা সাল পালে দোয়া খাতে পারবে। আর যদি পাই যে দেখেন এরকম করে শুয়ে থাকি খাবি, এই দেখেন, এই দেখেন, এইভাবে এইভাবে খাবি ভাই।
মাথা ঢুকা দিয়ে খাবে
এই দেখেন,
ভাই, মাথা ঢুকা দিচ্ছেন তো কিছুই বলে না,
কিছুই বলবি না ভাই, আল্লাহ দিলে কিছু বলবি না। যদি এই পাশ থেকে ওই পার পার হয়ে যায় দুধ দোয়া, তাও কিছু বলবি না ভাই।
এত স্বাদ না,
খুব স্বাধীন ভাই, যে কোনো গেদা সালপাল দোয়া খাতে পারবে ভাই। আর দাম থাকবে, দাম থাকবে দুই লাখ বিশ হাজার টাকায় এক রেট থাকবে ভাই।
যে কেউ দহন করে খেতে পারবে।
তেইশ কেজি দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ,
দুই লক্ষ বিশ হাজার টাকায় তেইশ লিটার দুধের গাই পেয়ে যাবে।
সারা বাংলাদেশ ভাই। আর যারা মহিলা দিয়ে গরু দোয়া যারা দোয়ান করতে চায় ভাই, তারা কিন্তু ইনশাল্লাহ আল্লাহ দিলে এসব গরু নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, তো গরুটা দেখাই ভাই।
দেখান ভাই,
ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল একটা Holstein Friesian গাভি ভাই।
Original Holstein Friesian
জি জি জি, এই গাভি গাভি অরিজিনাল একটা বাইরের গরু ভাই, বুঝছেন, বর্ডার ক্রস গরু।
মাশাআল্লাহ। দর্শক বর্ডার ক্রস ভাই
বিশেষ করে গরুর মাথার টাংরিটা দেখান ভাই, মাথার টাংরিটা দেখান যে এই গরুগুলা সচরাচর কয়টা খামারে আছে ভাই।
মাশাআল্লাহ। মাজাটা তো ভাই সচরাচর উঁচা মাজা আলাদা করে তো খুব কম পাওয়া যায়
জি, পাবনা জেলা জেলা চ্যালেঞ্জ থাকবে ভাই, যদি ওয়ান পিস মাল কেউ দেখাতে পারে ভাই, তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। বয়সটা কয় দাঁত ভাই?
এটা আপনার চার দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই
জি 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 ভাই, সম্পূর্ণ সুস্থ সবল। আর বিশেষ করে গাভীটার এই যে উলান পালানটা বিশেষ করে দেখান ভাই, এটা এটা দর্শক যাচাই করবি ভাই।
মাশাআল্লাহ। অনেক বিগ সাইজের ওলান পালান হয়েছে তো ভাই।
আমি তো প্রথমেই বললাম যে এটা বাইরের গরু, এর মাকড়া উলানি গরু ভাই, বুঝছেন, দুধের গরু ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ থাকবে আপনার তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
তেইশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি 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 ভাই, সারা বাংলাদেশ ভাই।
অনেক স্বাদ না তো ভাই,
অনেক সাধনা মানে যে কোনো গেদা সাল পালে দোয়া খাতে পারবে ভাই।
যে কেউ দহন করতে পারবে
জি, আর মাজা মাজা টাঙ্গিটা বিশেষ করে দেখান ভাই।
মাশাআল্লাহ। অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক অপোজিট সাইড থেকে গাভীটা দেখাবো।
আর যে দুধের ভ্যান গুলা দেখান ভাই, যে কোন থেকে দুধ আসবে, দর্শক দুধের ভ্যান গুলা দেখলে বুঝতে পারবে যে দুধ হবে কি না হবে ভাই। কোথায় থেকে চলে গেছে দেখেন, একদম বুকের থেকে চলে গেছে ভাই, মোটরের পাইপের মতন ভাই।
জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মোটরের পাইপ।
দেখেন মনে হচ্ছে সাপ জড়া আছে ভাই।
জি জি ভাই,
দেখান এর দর্শকে যে কার দুই দুই বেলা দিয়ে তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুই বেলা দিয়ে বাইশ লিটার দুধের গ্যারান্টি, তেইশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি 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 ভাই, সারা বাংলাদেশ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী
আসি দুই চার দিন পাঁচ দিন দশ দিন থাকি দেখে শুনে নিতে পারবে। আর বিশেষ করে যে দাঁতের সাইড দিয়ে একটু ধরে দর্শক দেখান ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজ, চার দাঁতের গাভী, দর্শকদের দেখাই দিব আমি।
এখানে লুকাচুরির কোনো হিসাব নাই ভাই। আমি টাকা দিয়ে টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, যার ভালো লাগবে সেও টাকা দিয়ে নিবি ভাই, কিন্তু যাচাই করে নিবি।
জি জি ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
এই দেখেন, এই দেখেন ভালো করে ক্লিয়ার করে দেখান ভাই।
জি জি ভাই মাশাআল্লাহ।
এই দেখেন দুই এই পাশে দুটি, এই পাশে দুটি।
দর্শক সাথে বাচ্চা আছে, কি বাচ্চা ভাই এটা?
এটা বকনা বাচ্চা ভাই, অরিজিনাল একটা এডিএল এর বাচ্চা, বকনা বাচ্চা। আর এই যে পায়ের গিরিগুলা দেখান ভাই, নয় দিনে নয় দিনে কি একটা বাচ্চা হয়েছে, বাড়াইছে পেটের তেল ষাট কেজি ভাই।
বাচ্চাটা খুব ডিমান্ডের বাচ্চা এসেছে তো ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
আর এই যে বানসারটা কত ভালো তাই দেখান ভাই।
বান চারটা দর্শকদের একটু দেখাই দিব, চারটা বানে ফাটাই দেখা দিব ভাই।
চারটা বান চার জায়গায় কত ভালো তাই দেখেন ভাই, একদম চারটা বান প্রথম হিসাবে দেখেন ভাই, দেখেন কত বড় বড় বান ভাই, দেখান।
একবার কোন চিনিবেল ভাই, কোন চিনিবেল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এ দেখেন এক নাম্বারটা ভাই, এই যে এক নাম্বারটা বদনি লল ভাই দেখেন, এই দেখেন
এটা এক নম্বর ধারবান দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভাই। জি জি ভাই, দ্বিতীয় নাম্বারটা দর্শকদের দেখাবেন, এটা দ্বিতীয় নাম্বার। টানে টানে বাড়াচ্ছে তো ভাই দেখতে পাচ্ছি
টানে টানে তো বাড়াবি ভাই, আল্লাহ দিলির কোনো দিক কমতি নাই। এই দেখেন তিন নাম্বারটা, এই দেখেন চার নাম্বারটা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার।
জি জি, একটা ধার বানিশ ঠিক আছে।
চারটা ধারবানি ঠিক আছে
আর গায়ের সাথে যে সাপগুলা দেখান ভাই, মনে হচ্ছে একদম সাপ জড়া আছে, কি একটা ভ্যান পাইপ দুধের দেখান ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, তেইশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। কোন তেন বাড়াবে এটা দর্শকের দেখান ভাই, ডোল ডোল কাকে বলে দেখান ভাই দর্শকের
মাশাআল্লাহ। দর্শক ডোল পরিমাণ ওলান যে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওলান পালান মাশাআল্লাহ। এই পাশ অপোজিট সাইড থেকে গাভীটা একটু দেখাই দিই ভাই, দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন।
দেখান ভাই। আর এই জাতের গাভী আমি তো বললাম ভিডিওর ফার্স্টে ভাই যে এই জাতের গাভী যদি কেউ কোনো খামারি দেখাতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে ভাই।
জি জি ভাই মাশাআল্লাহ
এই যে মাথার টাংরিটা দেখান আর গলাটা দেখান ভাই, শরীরে চামচুকা নাই, একদম নাই বলতে গেলেই চলে,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, একদম চামড়া সফট মাশাআল্লাহ।
চামড়া সব ভাই।
তো আজকে তো একটাই ছিল গাভী ভাই,
আজকে গাভী দেখেন খামারে লোড ভাই, দেখান গাভী দেখান ভাই, খামারে প্রচুর গাভী আছে, কিন্তু দেখাবো এক পিস গাভী ভাই।
প্রচুর খামারে গাভী রেডি হয়েছে একটা, একটাই দেখ
আর এগুলো হাই কোয়ালিটি গাভী, এই গাভীগুলো নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, আসি যাচাই করে নিতে হবে ভাই।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী,
এখানে কোনো লুকাচুরির হিসাব নাই ভাই। আর গেদা ছাল ফাল যদি কয় আমি দুধ খাতে মন গেছে খাবো, আমি সমস্যা নেই, মাথা ভরিয়ে দিই ভাই, দুধ খাতে পারবে আল্লাহ দিলে, গ্যারান্টি আছে ভাই।
খাতে পারবে মাশাআল্লাহ। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এই গাভীটার দাম থাকবে ভাই একদম চিপ রেটে ভাই, একদম চিপ রেটে দাম থাকবে দুই লাখ বিশ হাজার টাকা দাম থাকবে ভাই।
একদম চিপ রেট দুই লক্ষ বিশ,
সাথে পাবি তেইশ লিটার দুধ, এটা আমার বাড়িতে এসে উনি দশ দিন যাচাই করে নিবি ভাই।
সেই সুযোগও আছে,
জি জি, এখানে এক কেজি দুধের কথা কোনো আল্লাহ দিলে পারে ইপার ডিপার নাই ভাই। আমার কাছে কিন্তু গরু আরো আছে ভাই, এই গরুটা যে কোনো দর্শক নিবি, দুধ আমার বাড়ি দুই চার দিন দুয়ানের পরে আমার টাকা দিয়ে নিবি ভাই।
দরদামের সুযোগ আছে ভাই।
জি ভাই, এখানে কোনো দর দামের অপশন নাই ভাই, ফিক্সড রেট দুই লাখ বিশ হাজার টাকা দাম থাকবে ভাই।
ফিক্সড রেট দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, ভালো লাগলে ফোন দিবি, না লাগলে দেওয়ার দরকার নাই ভাই। আজ দাঁত ধরে দেখাইছি, বাচ্চাটা দেখাইছি, সরজমিনে আসি দর্শক দুধ দেখি লি যাবি ইনশাল্লাহ আল্লাহ দিলে।
তো এই গাভিটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নাম্বার ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে পারে ইনশাল্লাহ গাভি দেখে নিতে পারবে, পাঁচটা দশটা ইনশাল্লাহ তাও নিতে পারবি ভাই। আমার কাছে গাভি আছে, দেখালাম ভিডিওর মাধ্যমে, একটা গরু দেখালাম আপনাকে, আপনি আইছিলেন এর জন্য দেখালাম ভাই।
তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।